যে আমাদের পশ্চিমবাংলার শিক্ষা যেভাবে অগ্রগতি হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসার পর থেকে, তো সেই বিষয়টাকে উনিও খুব ভালোভাবে দেখছেন বিধায়ক সাহেব, এবং সেই সাথে সাথে আমরাও চেষ্টা করছি কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির তরফ।
কালীগঞ্জ থানার যিনি বিধায়ক, এই বিধায়ক সাহেবের দু চারটে কথা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে সরস্বতী পূজার উদ্বোধনী অনুষ্ঠানে উনি অ্যাটেন্ড করেছেন। বলছি স্যার, এই আজকে সরস্বতী পূজা, বাংলার মানুষকে যদি আপনার একটু বার্তা।
দেখুন, আমাদের কথা হলো পশ্চিমবঙ্গে শিক্ষার কোনো বিকল্প থাকতে পারে না, এবং আমরা বিশেষ করে আমাদের যে কালীগঞ্জ ব্লকে আমরা শিক্ষা ব্যবস্থাটা যাতে উন্নতি হয়, ভালো ছাত্রছাত্রী বেরিয়ে আসতে পারে, তার জন্য ব্যক্তিগতভাবে এবি এবং পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি শেফালী খাতুন এবং
দেখুন, আজকে আমরা জানি যে আমাদের বাঙালি জাতির গর্ব হচ্ছে আমাদের,
ম্যাম একটু দাঁড়িয়ে কথা বললে বেটার, সবাই।
আমরা জানি যে আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটা বাঙালিদের কাছে আমাদের দুর্গাপুজো যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের গর্বের এবং প্রত্যেকটা মানুষের কাছে একটা আনন্দের বিষয়। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কালীগঞ্জ ব্লকের মধ্যে আমাদের মাটিয়ারি ফরিদপুর যে গ্রাম পঞ্চায়েত আছে, সেই মাটিয়ারি ফরিদপুরের গ্রাম পঞ্চায়েতে আমাদের এখানে দেবী সরস্বতী, বিদ্যার দেবী যিনি, যাকে আমরা বাগদেবী বলে জানি, সেই বিদ্যার দেবীর আরাধনা করা হয় এবং এটা কিন্তু বড় পুজোর মতোই কিন্তু এখানে ধুমধাম করে পালন করা হয়। এখানে মোটামুটি আপনার প্রায় 47টা পুজো এখানটাতে হয় আমাদের, মানে মিলে সব আমাদের পলিটিক্যাল নন পলিটিক্যাল প্রত্যেকটা পুজোতেই আমরা আসি এবং ঘুরে দেখি। আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন আমাদের বিধায়ক সাহেব, উনিও প্রত্যেক বছর আসেন এবং এখানে আছেন আমাদের মাটিয়ারি পঞ্চায়েতের প্রধান আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ আছেন, আমাদের অঞ্চল সভাপতি আছেন, এই যে আমাদের বিধায়ক সাহেব আছেন, আপনি তো কথা বলেছেন আগে আমাদের বিধায়ক সাহেব, হ্যাঁ, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ আছে রাখিদি, আমাদের অঞ্চল সভাপতি দিব্যেন্দু দা আছেন, আমাদের মাটিয়ারি পঞ্চায়েতের প্রধান আছেন, আমাদের RP Sen high school headmaster মশাই আছেন এবং আমাদের এখানে লোকালি জনপ্রতিনিধি যারা আছেন এবং সকলেই আছেন।
একটু দেখিয়ে দেন কোনটা কোনটা একটু পরিচয়। হ্যাঁ হ্যাঁ, বিধায়ক সাহেব, লাল সাহেব,
এবং এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যেটা বিধায়ক সাহেব অলরেডি বলেছেন থেকে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের কালীগঞ্জ ব্লকে যত আমাদের হাই স্কুল আছে তথা প্রাইমারি স্কুল আছে, আমাদের শিক্ষকদেরকে নিয়েও আমাদের মোটামুটি আমরা বসি, রীতিমতো মিটিং করি বিধায়ক সাহেব এবং পঞ্চায়েত সমিতি একসাথে মিলে আমরা চেষ্টা করছি যাতে আরো অগ্রসর হয়। এবং সেই দিক থেকে যদি হিসাব করি তাহলে আমাদের কিন্তু কালীগঞ্জ ব্লকে আমাদের শিক্ষার ক্ষেত্রে অনেকটাই কিন্তু অগ্রসর হয়েছে আগের থেকে আমরা। এবং তার উদাহরণস্বরূপে বলা যেতে পারে আমাদের এই মাটিয়ারি ফরিদপুর পঞ্চায়েতে আমাদের অনেকেই যারা আজকে পিএইচডি করছে, আপনার ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার আমাদের কালীগঞ্জ ব্লক থেকে তারা বেরিয়েছে কিন্তু। এবং এটা দেখার বিষয় যে আপনারা জানেন যে আমাদের যেমন দুর্গাপুজোর আরাধনা হয় প্রত্যেকটা জায়গাতে, ঠিক তেমনই এটা কিন্তু প্রত্যেক বছর এটা কিন্তু একটা উৎসব মানুষের কাছে, যে উৎসবে কিন্তু সবাই মেতে উঠেছে। আপনি দেখতে পাচ্ছেন লাল হলুদের এই যে সমারোহ, এই লাল হলুদের সমারোহ প্রত্যেকটা মানুষের মানে সকলে একদম ড্রেস কোড হয়ে গেছে কিন্তু হলুদ, যেটা আমাদের বাসন্তী পঞ্চমী বলা হয়। তা যাই হোক, তো আজকে মাটিয়ারি ফরিদপুরের এই যে আমাদের গর্ব, আমাদের কালীগঞ্জ ব্লকের একটা ঐতিহ্য, এটা যেন আগামী দিনও আরো খুব সুন্দরভাবে ফুটে উঠুক, এটাই আমরা কামনা করছি।
Thank you. বেশি বেশি করে যাতে আমাদের বাংলায় ফুটে ওঠুক, এই বিষয়টা নিয়ে আপনি যদি একটু বাংলার মানুষকে বার্তা দেন।
প্রথমে আমি আমাদের ধন্যবাদ জানাবো লাল সাহেব মহাশয়কে। উনি আমাদের এমএলএ, উনি সব থেকে বেশি কালীগঞ্জে শিক্ষার দিকে আগে নজর দেন। সমস্ত স্কুল কলেজ যেখানে যিনি আছেন সবই লাল সাহেবের দ্বারাই নিয়ন্ত্রিত, বা উনি এই দিকটা খুব বেশি দেখেন। আর সব থেকে বড় কথা, আমার এখানে যত কঠিন সম্মুখীন আমরা পড়ি সেটা এমএলএ সাহেব বা সভাপতি ম্যাডাম আমাদের খুব হেল্প করে। সুতরাং আমরা এমনি খুব হেল্প পাই বা সামনের দিনেও পাবো, এটাই সাহেবকে বা সভাপতি ম্যাডামকে বলবো। এটুকুই আমার কথা।
Thank you. তো ম্যাম, আপনার কেমন লাগছে এই যে এত সুন্দর পরিবেশ এবং এই সরস্বতী পুজো মানে উদ্বোধনে এখানকার বিধায়ক এসছেন, এই বিষয়টা নিয়ে যদি আপনি একটু বলেন।
এখানে বিধায়ক আমাদের কালীগঞ্জে নাসিরুদ্দিন আহমেদ, উনি যে কোনো অনুষ্ঠানেই আসেন। এবার আমাদের অঞ্চল সভাপতি আছেন, এবার আমি আমাদের যে কোনো অনুষ্ঠানে ওনাকে বললেই উনি আসেন। কিংবা শিক্ষার দিক দিয়ে উনি খুবই হেল্পফুল। মানে
লোকসভা ভোট আসছে, এই আজকে সরস্বতী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এই জায়গায় দাঁড়িয়ে বাংলার মানুষকে যদি বার্তা দেন দু চারটি কথা।
দেখুন, ভোটটার ব্যাপারটা হলো যে আমাদের যেটা লক্ষ্য আমাদের সরকারের, সেটা হলো আমরা পশ্চিমবঙ্গে যা উন্নয়ন করেছি তার জন্য আমরা একটা ভোট চাইবো, এবং অন্যান্য দল যারা জাত পাত ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করছে, এটা আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে তারা সব।
এমএলএ সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সমগ্র রাজ্য সরকারকে আমার অসংখ্য ধন্যবাদ।
বাংলায় একটা বিরাট চমক যে মায়েদের যে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা থেকে 1000 টাকা এবং এই স্কুলে যারা মিড ডে মিলে 1000 থেকে 1500 টাকা, এই বিষয়টা নিয়ে এত বাংলায় কিন্তু মায়েদের একটা বিরাট উৎসাহের জোয়ার বইছে, এইটা নিয়ে যদি দুটো কথা বলেন ম্যাম।
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে আমরা সকলেই আমাদের কৃতজ্ঞতা জানাই যে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, কারণ উনি জানেন যে আমাদের মেয়েদের সংসার চালাতে গেলে কতটা কষ্ট হয়, সেই বিষয়টা কিন্তু উনি মাথায় রেখে আজকে দৈনন্দিন জীবনে যাতে মেয়েরা এগিয়ে যেতে পারে সেই জন্য উনি কিন্তু আজকে আমাদের লক্ষ্মীর ভান্ডার 500 টাকা থেকে 1000 টাকা করেছে যারা জেনারেল আছে, এবং এসসি এসটিদের জন্য কিন্তু এটা 1200 টাকা করেছে। তো এই বিষয়ে একটা কথাই বলার আছে যে পশ্চিমবাংলার প্রত্যেকটা মহিলা কিন্তু সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছে। এবং আমরা এটাও জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে আমাদের মহিলাদের কিন্তু অনেকটাই উন্নয়ন হয়েছে, মানে ভীষণ ভালোভাবে তারা কিন্তু বাড়ি থেকে বেরোচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। যেমন আমাদের সেলফ হেল্প গ্রুপের মধ্যে দিয়ে মহিলারা এগিয়ে যাচ্ছে এবং সেই সাথে সাথে এই যে লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছে, এটা কিন্তু মেয়েদের অনেকটাই হেল্প হচ্ছে, এতে কিন্তু মেয়েরা ভীষণ খুশি। আমাদের গ্রাম বাংলার যে মা বোনেরা আছে সকলে কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি তারা কিন্তু সদা সর্বদাই তারা কিন্তু আন্তরিকভাবে তারা মানে ধন্যবাদ জানাচ্ছে এবং তারা ভীষণভাবে খুশি হয়েছে এটাতে।
Thank you ma'am. তো শুনতেই পেলেন এই যে আজকে সরস্বতী পুজো এই উদ্বোধনী অনুষ্ঠানে এখানকার নেতা নেত্রীরা যে বিষয়টা জানাচ্ছেন, শিক্ষার উন্নতি ঘটুক এবং এই বাংলার শিক্ষা ব্যবস্থা আরও আরও উন্নতি ঘটুক, এই শিক্ষা ব্যবস্থা থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, IPS, IAS, ভালো ভালো চাকরি পাওয়ার জন্য যোগ্যতা তৈরি করুক। তাই অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা এলাকায় যাতে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে সকলের নজরে আসে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01, hello India.